প্রথমে প্যাকেজিংটা দেখো, পড়ে গেল। এত দেখো ফানি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে চলে আসলাম ইউটিউবে একটা ভিডিও নিয়ে। প্রায় বছরখানিক হবে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না। তো আমার ফানি প্রথম হচ্ছে আমার ফানি ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে কিন্তু। এখন থেকে ডেলি তিনটে করে চারটা করে ভিডিও আসবে, তো তোমরা যেমন করে আমাকে সাপোর্ট করছো শর্ট ভিডিওতে ওমন করেই করো। আর তোমাদের সাথে একটা পার্সেলের ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে মিশো থেকে নিয়েছি। তো এখানে প্যাকেজিংটা দেখাই কীরকম আসছে। মিশোতে কি বলবো, কোনো সময় এত ভালো আসে, কোনো সময় এত খারাপ আসে। তো প্রথমে প্যাকেজিংটা দেখো, অ্যা পড়ে গেল। এত দেখো কি বেকার একটা প্যাকেজিং করছে। যাই হোক, এখানে একটা দুটো ক্রিম অর্ডার করেছিলাম, তো লোটাসের ছিল এটা, তো আমার না আমার মা ইউজ করে। তো লোটাসের এই দুটো ক্রিম পড়েছে হচ্ছে ফোর ফিফটি রুপিসের মতো। আর এমনি অনলাইন এমনি মানে অফলাইন থেকে কিনতে গেলে এটা থ্রি থ্রি ফিফটির মতন পড়বে। তো দুটা কমে পাইলাম, তো অর্ডার করে দিয়েছিলাম। ভালো আসছে মোটামুটি, কিন্তু প্যাকেজিংটা একদম ভালো লাগেনি। যাই হোক, এটা তো কোনো ক্ষতি হয়নি, তো ভালো আসছে। তোমাদের লিঙ্ক লাগলে অবশ্যই জানাবে, খুব ভালো আছে। আর অনেক দিন পর ভিডিও ছাড়তে ভালো লাগছে, তোমাদের রেসপন্সও ভালো পাচ্ছি শর্ট ভিডিওতে। এমন করেই আমাকে সাপোর্ট করতে থাকো। আর জানাবে কিন্তু আমার শর্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, আর আমাকে অনেক দিন পর দেখে তোমাদের কেমন লাগছে সেটাও জানাবে। তো টাটা, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তোমাদের জন্য এইটুকুই ভিডিওটা শেয়ার করলাম, অবশ্যই কিন্তু লাইক করবে, বেশি বড় ভিডিও করলাম না। তো টাটা।